আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজকে এমন একটি দোয়ার আমলের কথা বলবো যে দোয়াটি মাত্র একুশ বার পাঠ করার আমল করলেই আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়ার আমলের বরকতে ফজিলতে আপনার সকল বিপদ আপদ দূর করে দিবেন, আপনার জীবনের সকল অভাব অনটন দূর করে দিবেন, গায়েবী ধন দিয়ে আপনাকে ধনী বানাবেন, আপনাকে অসংখ্য নিয়ামত প্রদান করবেন ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা সকলেই এই দোয়াটির আমল করব, সকলকেই এই দোয়াটির আমল করার উৎসাহিত করব, পরিবার পরিজনকে এই দোয়াটির আমল করার কথা বলবো, মা বোনদেরকেও এই দোয়াটির আমল করার কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সকলকেই এই দোয়াটির আমল করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা অনেকেই অনেক প্রকার বিপদ আপদে পড়ে থাকি, অভাব অনটনে পড়ে থাকি, আমরা অনেকেই অনেক প্রকার সমস্যার মধ্যে পড়ে থাকি। আমাদের অনেকের মনে অনেক প্রকার আশা আকাঙ্ক্ষা থাকে, আমরা কোনোভাবেই আমাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারতেছি না, অভাব অনটন দূর করতে পারতেছি না, বিপদ আপদ সরাইতে পারতেছি না, সমস্যাগুলি সমাধান করতে পারতেছি না। তাই আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর গভীর বিশ্বাস নিয়ে এই দোয়াটির আমল করুন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার সকল সমস্যার সমাধান করে দিবেন, বিপদ আপদ দূর করে দিবেন, মনের সকল নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন, সকল অভাব অনটন দূর করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আপনাদেরকে এই দোয়াটির আমল করতে হবে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর একশো পার্সেন্ট বিশ্বাস নিয়ে। আপনার যদি বিশ্বাসের মধ্যে কোনো কমতি থাকে, এই দোয়ার আমল করে ফল পাবেন না। তাই আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর খাস বিশ্বাস নিয়ে এই দোয়াটির আমল করবেন। আপনাদেরকে এই দোয়াটির আমল করতে হবে এইরকম বিশ্বাস নিয়ে, এইরকম বিশ্বাস আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর রাখবেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সকল বিপদ আপদ দূর করতে পারেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন সকল অভাব অনটন দূর করতে পারেন, আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারেন, সকল সমস্যা সমাধান করতে পারেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন গায়েবী ধন দিয়ে তার বান্দাকে ধনী বানাতে পারেন। এই রকম বিশ্বাস নিয়ে এই দোয়াটির আমল করবেন ইনশাআল্লাহ। দ্রুত আপনি এই দোয়ার আমল করে ফল পাবেন। এখন সঠিকভাবে জেনে দিব এই দোয়াটির আমল কিভাবে করবেন। মা বোনরা এই দোয়াটির আমল বাসায় করে নেবেন, পুরুষরাও এই দোয়াটির আমল বাসায় করতে পারবে, কিন্তু উত্তমভাবে মসজিদে এসে এই দোয়াটির আমল করা। তাই পুরুষেরা এই দোয়াটির আমল মসজিদে এসে করার চেষ্টা করবেন। মা বোনরা আপনারা সহি শুদ্ধ করে এই দোয়াটির আমল বাসায় করে নেবেন।
প্রিয় বন্ধুগণ, আপনারা যখন এই দোয়াটির আমল করবেন তখন পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র হয়ে পবিত্র লেবাস পরিধান করে উজুর সহিত এই দোয়াটির আমল করতে হবে। আপনারা সর্বপ্রথম পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র হয়ে উজুর সহিত এই দোয়াটির আমল করার নিয়তে মসজিদে আসবেন। মসজিদে এসে জায়নামাজ বিছিয়ে জায়নামাজের উপর বসে সাতবার ইস্তিগফার দোয়াটি পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এরকম করে ইস্তিগফার দোয়াটি সাতবার পাঠ করে নেবেন। এরপরে দরুদ ইব্রাহিম, যে দরুদ শরীফ নামাজে পাঠ করি, এই দরুদ শরীফ সাতবার পাঠ করে নেবেন। এই দরুদ শরীফ যদি কেউ পাঠ করতে না পারেন, সংক্ষিপ্ত দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফ সাতবার পাঠ করে নেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার উপর দশটি রহমত নাজিল করে দিবেন, তার দশটি গুনাহ মাফ করে দিবেন এবং তার দশটি পদমর্যাদা বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। তাই আমরা সকলে বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করব। এরপরে এই দোয়াটি একুশ বার পাঠ করে নেবেন। আপনারা যখন আপনারা যখন এই দোয়াটি পাঠ করবেন তখন আপনার সকল সমস্যার কথা, অভাব অনটনের কথা, বিপদ আপদের কথা, হালাল রিজিকের কথা মনে রেখে আল্লাহ তাআলা রব্বুল আলামিন দিতে পারেন এইরকম বিশ্বাস নিয়ে এই দোয়াটি এইরকম করে একুশ বার পাঠ করবেন। এই দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এরকম করে এই দোয়াটি একুশ বার পাঠ করবেন। যখন আপনার এই দোয়াটি একুশ বার পাঠ করা হবে, এরপরে আবারও পুনরায় ইস্তিগফার দোয়াটি সাতবার পাঠ করে নেবেন। যে দরুদ শরীফ আপনার সহজ হবে এই দরুদ শরীফ সাতবার পাঠ করে নেবেন। এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর এরপর আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে দু হাত তুলে আপনার সকল সমস্যার কথা তার দরবারে পেশ করবেন, অভাব অনটনের কথা পেশ করবেন, সকল আশা আকাঙ্ক্ষার কথা পেশ করবেন, শত্রু থাকলে শত্রুর কথা পেশ করবেন, সকলের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ এই দোয়ার বরকতে আপনার সকল সমস্যাগুলিকে সমাধান করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন, রিজিকের ব্যবস্থা করে দিবেন, জীবনের তরে সকল বিপদ আপদ দূর করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা সকলেই এই দোয়াটির আমল এইরকম করে করব, সহি মনোভাব নিয়ে এই দোয়াটির আমল করব, সকলকেই এই দোয়াটির আমল করার উৎসাহিত করব, পরিবার পরিজনকে এই দোয়াটির আমল করার কথা বলবো, সকল মুসলিম ভাই বোনদেরকেও এই দোয়াটির আমল করার কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই দোয়াটির আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।